সকালে উঠে আগে নামাজ পড়ি নামাজ পড়ার পরে কোরআন তেলাওয়াত করি তারপরে এ ফিউ মোমেন্টস উঠাই নেওয়া উচিত মরে যেতে না যায় একটু পদ পদ্মনদীতে যে চুপ নিতে সেতুতে তুলে দেওয়া উচিত অসুস্থ হতে বিদেশে পাঠাও আল্লাহর আর শেষ নাই মিষ্টি কুমড়া দিও খুব ভালো বেগুনি বানানো যায় সেভাবে আমরা করি সেভাবে করা যায় বেগুনের দাম এই রোজা সময় সবাই বেগুনি খাবে হঠাৎ একশো দশ টাকার উপরে বেগুন হয়ে গেল সেটা এখন কমে আশি টাকা এসেছে তো বেগুন দিয়ে বেগুনি না খেয়ে আরও যে সবজি সহজলভ্য আছে সেটা দিয়ে খেলেই হয় আমরা তাই খাই পেঁয়াজ ছাড়াও কিন্তু রান্না হয় হ্যাঁ আমি কিন্তু করি আমি করি তো আমাদের বাসায় করে আমরা কিন্তু পেঁয়াজ ছাড়াও রান্না করি অনেক তরকারি আছে যা পেঁয়াজ ছাড়াই করা যায় করা হয় এটা কোনো এমন এই পেঁয়াজ নিয়ে এত মানে অস্থির হয়ে পড়ার কি আর সামতে যায় না আর এখন মাছের কাটা একটা সমস্যা অনেকে মাছ খেতে চায় না কিন্তু প্রক্রিয়াজাত করলে পরে কিন্তু এই কাটাও কিন্তু নরম করে ফেলা যায় এবং খাওয়া যায় এবং সেটা খুব বেশি কঠিন না এমনকি ঘরে ঘরেও করতে পারেন আপনারা যদি প্রেশার কুকারে মাছ এক ঘন্টা দশ মিনিট সিদ্ধ করেন মাছের কিন্তু কাঁটা নরম হয়ে যায় মাছ মাছের মতনই থাকবে কিন্তু কাঁটা নরম হয়ে যাবে এবং আপনারা সেটা বাচ্চাদেরও খাওয়াতে পারবেন এতে কোনো অসুবিধা হয় না কাজে আমরা কিন্তু এটা করি একটু রেসিপিও দিয়ে দিলাম সাথে আবার ডিম নিয়ে শুরু করলো কিন্তু ঠিক আছে এরপরে যখন ডিম বেশি পাবেন সিদ্ধ করে ফ্রিজে রেখে দেবেন বহুদিন থাকবে সরসা নষ্ট হবে না সব কিছু বিকল্প ব্যবস্থা আছে ডিম সিদ্ধ করে আপনি যদি ডিপ লগে করে ডিপেও রেখে দেন ডিম ভালো থাকে অনেক দিন অনেকেই কিন্তু মাংস খেতে চায় না মাংসের পরিবর্তে এখন কাঁঠাল এবং এই কাঁচা কাঁঠাল এই কাঁঠালের কাবাব হয় কাঁঠালের বার্গার হয় কাঁঠাল নানাভাবে কিন্তু এটা বিদেশে এখন মানে ব্যবহার করছে খাচ্ছে এবং তার দাম কিন্তু অনেক বেশি যেমন আগামীতে যে বর্ষা আসবে বর্ষাকালে খুব স্বাভাবিক বর্ষাকালে তো আর কাঁচা মরিচের খেতে কিন্তু কেউ মরিচ তুলতে যেতে পারে না কাঁচা মরিচের দাম বাড়লে সবাই চিৎকার করে তো আমি সবাইকে আহ্বান করবো এখন থেকে কাঁচা মরিচ কিনে রোদে শুকায় রেখে দেন বর্ষাকালী যখন দাম বাড়বে ওটা কিছু একটু রাখলে কিন্তু আবার তাজা হয়ে যায় জুস মেড অফ আমরা এ পপুলার লোকাল ফ্রুট মে আই আই ইউ টু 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 কাম ওয়ান্ট আইন may i propose a toast to your health with another delicacy of ours juice made of amra a popular local fruit may i invite you to come and say a few words